Hi guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
বসে বসে পাকা মোবাইল।
আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি রান্না বান্না করে নিয়েছি। পুঁইশাক পেঁপের তরকারি, আলু ডিম দিয়ে তরকারি, ভাত, আলু ভাজা। ও খাওয়া দাওয়া করা হয়ে গেছে, ঘুমও হয়ে গেছে, রেস্ট হয়ে গেছে। এখন যাব আমরা ফোন কিনতে। আমার বরের হাসিটা একদম অন্য লেভেলে দেখা যাচ্ছে। সকাল থেকে ফোন কিনতে <laughs> যাব যাব করছি।
হাই, আর আমি সবার আগে রেডি হয়ে বসে আছি, আমাকে কেউ নিয়ে যাচ্ছে না।
ও যাবে, একটা ওর ব্যাগ নেবে, তো তার জন্য যাবে।
হ্যাঁ, তোকে ব্যাগ দিবা?
বাবা লাভটা দেখেছে একবার, লাভটা দেখো। ঠিক আছে, এবার দাঁড়াও, কথা বলতে দাও। আর
এখন আমরা চলে এসেছি বাজারে। আমার বরের জন্য একটা ফোন কিনলাম। অনেক দিন থেকে একটা ভাবছি ফোন কিনবো কিনবো, তা কিনে ওঠাই হচ্ছে না। বুঝতে পারছো, এখন ফোন কিনতে গেলে 2-4 টাকায় হয় না, 25-26 হাজার টাকা ছাড়া এখন তুমি বাজারে গিয়ে ফোন পাবে না। তো ফোন যেহেতু কেনা হয়েছে, আর আমাদের ঘরে ভালো জিনিস আসলে আমরা সবাই ভালো কিছু খাওয়া দাওয়া মিষ্টি মুখ করি, তো তার জন্য এখানে চলে গেলাম কেক পেস্ট্রির দোকানে। তো ওখানে আমার পছন্দ মতো কয়েকটা কেক পেস্ট্রি কিনে নিলাম। তারপরে সোনা বললো একটা কি ডিমের চপ না ফিশ না চিকেন আমি জানি না। সোনা দেখছি এখানে চিকেনের কিছু একটা রেসিপি খাওয়া দাওয়া করছে। ওদিকে রাজ একটা চিকেন খায় না, তো তার জন্যে মাছের কোনো রেসিপি কিছু একটা নিয়েছে, কিন্তু দেখে কেমন একটা মনে হচ্ছে, আমার সহ্য হলো না। আমি একবার সোনার থেকে খেয়ে দেখলাম যে খেতে অত ভালো নাই, তার জন্য আমি নিলাম না। যে জিনিসটা আমার ভালো লাগে না আমি একদমই খেতে পারি না। তো এখানে আমি কেক পেস্ট্রি নিয়ে নিয়েছি। আর সোনাকে যেহেতু বলেছি একটা ব্যাগ কিনে দেবো, তো তার জন্য ব্যাগ দেখতে এসেছি। তো আমার সোনার জন্যে জামা প্যান্ট বলো, ব্যাগ বলো, যাই বলো না কেন, যদি কিনতে যাই একটা দোকান দেখে কোনো দিনও পছন্দ হবে না। সোনা 10টা দোকান দেখবে, 10 পিস দেখবে, মানে বেথুয়াডহরি ঠিক যতগুলো দোকান আছে সব দোকানগুলো ঘোরাতে হবে, মানে সবথেকে পারফেক্ট জিনিসটা ওর চাই। তো কতগুলো দোকান দেখে ফেললাম, যতগুলো দোকান দেখেছি একটা করে ব্যাগ তোমাদেরকে দেখিয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি স্টেশনের ব্যাক সাইডে কিছু দোকান আছে। তোর বাবা বলছে এখানে নাকি একটু ভালো ব্যাগ পাওয়া যায়। তো বাবার সাথে তর্ক করতে করতে যাচ্ছে। বাবা বলছে এত রোদে আমি ঘুরতে পারছি না, আমি বাড়ি যাবো। <laughs> সোনা বলছে নিজের ফোনটা কেনা হয়ে গেছে, এবার তো বাড়ি যাবেই, তাহলে তুমি বাড়ি চলে যাও, আমি আর মা ঘুরে ঘুরে কিনবো। ও জানে আমার মা বিরক্তি হবে না, যে আমি যেখানেই নিয়ে যাই যাবে আর দেখে দেখে আমার জন্য ভালো জিনিসটা নিয়ে যাবে। তো ফাইনালি সোনার জন্য এই ব্যাগটা কিনেছি।
আজকে বাজার থেকে কি কি নিয়ে আসলাম দেখো,
এটা
ভালো করে দেখো, দেখতে পাচ্ছ? পেস্ট্রি, পুডিং তো আমরা জীবনেও খাইনি।
ম্যাঙ্গো পুডিং।
এটাও তাই আছে, ফাইবার।
এই একটা, এই এগুলো মনে হয় কাঁচের গ্লাসটা কি ফ্রি দিল নাকি? ফাইবার, যাই হোক কিছু একটা দেবে।
লাস্টে খাবার পাইবে।
এটাও বেশ
আবার এই একটা খুব সুন্দর
খেয়ে নিতে হবে।
চামচ নিয়ে দেখি,
এগুলা কেনা হয়েছে তো সেটা এটার জন্য।
দাঁড়াও, ওটার কথা পরে বলছি।
এর জন্যে গোলা।
রিভিউ দেওয়া হবে এবার।
এটা ট্রাই হচ্ছে, ওটা অতটা ভালো নয়, এটা কতটা ভালো দেখছি।
এটা বাবার পছন্দ।
এটা ভালো না,
সবই ভালো না, নিজে যেগুলো পছন্দ করে যাবে সেটা দেখো কেমন, শুধুই ক্রিম, আর কত ক্রিম।
দেখি এটা
বলো ভালো নয়?
আমার চোখে মানে ভালো লাগলো খেতে।
আচ্ছা ঠিক আছে,
চোখে খেলে না মুখে? এটা খারাপ,
বলো।
এটা আর সব থেকে বেশি খারাপ।
এ তো তাল, তাল নিয়ে বাড়ি চলে এলাম। সোনার জন্য একটা ব্যাগ নিয়েছি, আর যার জন্য বাজারে গিয়েছি সেটা দেখো। এটা কি ফুল?
ভিভো
ভিভো। তো বরকে 24,000 টাকা দামের ফোন গিফট করলাম আমি। হ্যাঁ দেখো,
অন ক্যামেরায় বললো গিফট করলো, দেখ
এই দেখো,
অন ক্যামেরায় বললো গিফট, ঠিক আছে? তার মানে বুঝতে পারলে এবার পয়সাটা তাহলে তোমার তো।
দেখেছো? ভালো ভালো ভিডিও করে তোমাদেরকে দেখাবে। আমি একবারও বলিনি পয়সাটা আমার।
তুমি গিফট করলে গিফট যাকে গিফট করে তার পয়সাকে গিফট করে।
দেখো সোনাইয়ের খাওয়া।
বড় সড়ো বসার জায়গা হলে ভিডিও হয়।
বাবা, তোমার মতো লোক তো দু চামচেই সব খেয়ে নেবে, তোমার আবার কি করে ভিডিও হবে? হুম,
আমার চকো চিপস ভালো লাগে।
খাবার না,
দাও।
এরকম না শুকনো কিশমিশ কিছু দেয়া আছে সেইগুলো,
ভালো লাগছে।
ওই জন্য টক টক লাগছে। হ্যাঁ, ব্লুবেরি।
আমারটাই ভালো,
সবাই বলবে নিজেরটাই ভালো।
ওটা থেকে এটা ভালো, এটা থেকে অ্যাকচুয়ালি ভালো।
না না বাবা, এটা ভালো লাগছে।
তুই নিজে বল একবার, তুই খেলে ওটা থেকে এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাওয়াই গুলোটা ভালো।
আমার ঠান্ডাটা বেশ ভালো।
এটা
ওই কেকটা ভালো ছিল বলো বাবু।
গার্ডের সাথে
গার্ডেন গার্ডেন
এবার 700 টাকা দিবা সোনাকে ওই কেকগুলো।
জল দাও।
টেবিলটা তো কাল হিন্দু ছিল, মুছি ছিল, তুই করাই না আমাকে তো
আমার পেছনে ক্যামেরা লাগিয়ে দিবা। এই টেবিলটা দেখি মোছা লাগছে না?
না, সেটা জিজ্ঞাসা করছি
জিজ্ঞাসা করার কি আছে? সবসময় আমার পেছনে না কাটি করলে মনে হয় না, রাস্তায় গিয়েও কাটি করবে।
ভালো না, এটা এটা ভালো,
এ আমার চামচ ফাঁকা দে রে। তুমি খাও?
এটা অতটা টেস্ট।
হ্যাঁ
না।
খাই না।
এই আমি দুটো কিনে আনলাম, তো তোকে দেওয়ার জন্য নাকি? তুই তো কিনেছিস
তখন তো খুব রাগ করছিলি, কিচ্ছু নেবো না।
ওর জন্যে।
আমি কি বলেছিলাম?
তুমি বললি লেখা আছে দেখতে পাচ্ছি না।
আমি বলি লেখা আছে নামগুলো, এটাই বলেছে।
লেখা তো আমিও দেখতে পাচ্ছি, কেন আমি কি অন্ধ নাকি?
আচ্ছা লেখা পড়লেই হলো।
আমি লেখা দেখতে পাচ্ছি না?
তুমি ওকে জিজ্ঞাসা কর।
পাইনাপেল বলে যেটা লেখা থাকে সেইটা আসল মনে হয় আমার ম্যাঙ্গো লাগে।
কাঁচা আম, কাঁচা আম।
কাঁচা আম ছিল, আমি বললাম
পাইনাপল মানে আনারস।
পাইনাপেল মানে আনারস বলে, কিন্তু ওইটা আমার লাগে আমের মতো খেতে, আর যেটা আম বলে সেটা হয় তালের মতো।
এটা থেকে ওই আমি চকলেটটা খেলাম, ওইটাই ভালো।
না নিলাম।
এসব আম আম কিচ্ছু নাই, আমের ফ্লেভার দিয়ে দেয়, বাস কালার।
আর ময়দা দিয়ে তৈরি করে, কি দিয়ে তৈরি করে?
ওই সেই কালকে ভিডিওটা দেখালাম না, এটা সেম।
উৎপাদান কিছু না কিছু দিয়ে বানায়।
হ্যাঁ, ওই তো দেয়, এটা ওটা ফ্লেভার দিয়ে দেয়,
উফ, মন শান্তি হয়েছে খেয়ে। তা দে, তোর যখন শান্তি হয় না আমায় দে, আমি খাই। দে, তার বেলায় দেবে না।
এটা ভালো। সব থেকে বাজে এটাই।
হ্যাঁ,
ওটা একটু
আমি ওকে বললাম আমের হবে, বললো হ্যাঁ হবে।
আর এটা তোমারটার মতনই।
এটা তো দেখা যায়।
এগুলো আবার ঠান্ডা হয়ে গেলে একটু খাওয়া যাবে,
সব থেকে বাজে এটাই।
আমি তখনই দেখছি। আবার এটারই দাম সব থেকে বেশি, তাই না?
কিন্তু এটা দেবে
55 টাকা।
58।
50 টাকা।
হ্যাঁ, 55 না কত আমার মনে হয় না, 55 টাকা আমার যতটা মনে হয়।
আর ওখানে 50 টাকা আমার, কারণ 50 টাকা আমারটা 38, বাবারটা 30।
এই তো এটা দে,
এটা কত? এটা মনে হয় এইটা 55, এইটা 58।
তুই এটা খাবি।
হ্যাঁ
এটা আমার 2 টাকা 2 টাকা করে, কোনোটা 38 টাকা, কোনোটা 48 টাকা। না,
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে ওটা বাবাকে দিতে,
ওটা আমার না ভালো লাগে, তুমি খাও।
এটা
তুমি খাও না,
ওটা তুমি পছন্দ করেছো আম।
বমি পাচ্ছে এত মিষ্টি খেয়ে।
ওটা খাওয়াতে গেলে
কি
ওই এইটা আগে শেষ করতে হতো, তাহলে চকলেট গুলো পরে শেষ করতে হতো।
ওরা খেয়ে নাও, এটা খাবো একটু। না,
তুই খেয়ে নে না, তুই এটা খেয়ে নে, দিয়ে ওইটা খাবি।
তুই একটু খা, তা বাবাকে দে।
এটা আমার একটু ভালো লাগে। 40% চার্জ আছে।
চার্জ
এটা খুলে খুলে
এটা বন্ধ 40।
চার্জ কতটা আছে? চার্জ লাগিয়ে ফুল চার্জ করবো।
দেখবো কতক্ষণ চলে।
ওই ছোট এটা আমাকে দিবে পেন ড্রাইভ।
ছোট প্ল্যান জিনিসপাতি
কোনো পেন ড্রাইভ কাউকে দেওয়া হবে না, ওগুলো ভর্তি, তোমায় কি করে দেবে?
সেটা তো বলছি, এগুলো জিনিসটা রাখবো।
তুমি কিনে নাও। সো গাইস, ফোনটা কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিলাম। এই স্লিপ টিলিপ উড়িয়ে দিস না তো।
তুমি উড়িয়ে দিলে।
ফোনটার কত দাম নিয়েছে এইটা হচ্ছে প্রশ্ন। দাঁড়াও।
সো গাইস, আজ আমি 23,999 টাকা দিয়ে বরকে ফোন গিফট করলাম, কেমন হয়েছে বলবে।